বাজারে এত সবজি থাকতো মাঝে মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়েও মাছ রান্না করতে হয়, কারণ বাসায় যখন সবজি না থাকে তখন কি করার, খেতে তো হবেই। তারপরে সম্বল হয়ে যায় পেঁয়াজ আর টমেটো। যাই হোক, এখানে আমি রুই মাছের পিস নিয়েছি, ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ভেজে নিতে পারেন, এমনকি কষিয়েও রান্না করতে পারেন। আমার বাসায় আবার মাছটা একটু ভেজে রান্না করলে খেতে পছন্দ করি। যাই হোক, মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিব। উল্টিয়ে দিচ্ছি। এত কড়া ভাজা হয় না, জাস্ট একটু দাগ দাগ। মাছগুলো ভাজা হয়ে গেছে। একটা কড়াইতে মাছের তেলটা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটি কিছুক্ষণ ভেজে নরম করে নিব। একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে। তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার একটা টিপস, লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি মিশে যায়, নরমও হয়ে যায়। এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। অনেকটাই নরম হয়ে আসছে পেঁয়াজগুলো, ভাজা হয়ে গেছে। এখন একে একে মশলাগুলো অ্যাড করে দিব। তার আগে পানিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা আপনারা কম বেশি করতে পারেন। রসুন বাটা আর ধনিয়ার গুঁড়া। লবণ হলুদ তো আগেই দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলার পরিমাণগুলো খুবই অল্প অল্প দিয়েছি, বেশি কালার হলে ভালো লাগে না। আর এগুলোর সাথে টমেটো দিব। টমেটোর একটা কালার আছে, তাই মশলাগুলো অল্প দিয়েছি। আর ঝালটা আপনারা কম বেশি করতে পারেন। আমি মরিচের গুঁড়াটা অল্প দিয়ে কাঁচামরিচটা পরে দিয়ে দিই, ঝালটা ব্যালেন্স হয়ে যায়। আপনারা কাঁচামরিচ দিতে চাইলে পেঁয়াজের সাথেও দিতে পারেন, এমনকি মরিচের গুঁড়াটাও বেশি দিতে পারেন, এমনকি শুধু কাঁচামরিচ দিয়েও রান্না করতে পারেন। এটা যার যার পছন্দ। টমেটো পেঁয়াজ কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিব। মাঝে মধ্যে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। টমেটো দিয়ে পেঁয়াজের ঝোল সব কিছু মিলিয়ে অসাধারণ। এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব আর কিছু কাঁচামরিচের টুকরো উপর দিয়ে দিয়ে দিব। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিব। আর এসব রান্না কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়, একদমই সময় লাগে না। কষানোতেই সব পেঁয়াজ সেদ্ধ হয়ে যায়, আর টমেটো তো একটু কষিয়ে নিলেই হলো, বলক আসলেই সিদ্ধ হয়ে যায়। লাস্ট ফিনিশিংয়ে ধনিয়া পাতা। আর বলি না, বাজারে এত সবজি থাকতে পেঁয়াজ আর টমেটোর রেসিপি মাঝে মধ্যে খেতে হয়, আর খেতেও ভালো লাগে। আর কি করবো, বাসায় যখন সবজি না থাকে তখন তো সম্বলটাই পেঁয়াজ আর টমেটোর।
যাই হোক, এই বুনাটা অনেকেই খেতে পছন্দ করে, যতই সবজি থাকুক না কেন। আর আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি কাউকে রান্না শেখাই না, আমার রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা ঝোল থাকবে, এই রেসিপির ঝোল খেতেই ভালো লাগে। আর যখনই কষা কষা ভুনা হয় এটাতে তেল বেশি থাকবে, ঝোল কম থাকবে। যাই হোক, রান্নাটা শেষ হয়ে গেল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আমি আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবার জন্য দোয়া, শুভকামনা। আল্লাহ হাফিজ।